এইটা না করলে ওখানে আর তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই হবে।
হ্যাঁ,
সন্দেশখালী বিজেপি যেই নামটা নিয়ে সকাল বিকেল দোষ দিয়ে যাচ্ছে তৃণমূল সরকারকে, আসলে সেই ঘটনাটাই নাকি সাজানো। সেখানে নাকি সাজানো হয়েছে মিথ্যে ধর্ষণের ঘটনা, দেওয়া হয়েছে ট্রেনিং। এই কথা খোদ বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের মুখে শোনা গেল।
ও ও না, ও কার কার নাম দিয়েছিল সেটাই।
সে 7 মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল হবে? আর আমরা তো জানতাম, আমরা তো বলে দিই 7-8 মাস পূর্বে, ঠিক আছে।
তার আগে কাছাকাছি ডেট বলিস না।
বলিস না, তাহলে কিন্তু মেডিকেল হলে প্রবলেম হবে।
তাহলে কত
বাংলাকে গোটা দেশের সামনে কলঙ্কিত করার জন্য উঠে পড়ে লেগেছে এই মিথ্যেবাদী বিজেপি। আর এই সন্দেশখালীকে সফট টার্গেট দেখে দিনের পর দিন সেখানকার মানুষের ব্রেন ওয়াশের কাজ করেছে বিজেপির শুভেন্দু অধিকারী।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে।
প্রথম অভিযোগকারী মহিলার নাম ছিল রেখা পাত্র। তাকেই সন্দেশখালীর আইকন বানিয়ে বিজেপি তাকে দিয়েছে বসিরহাটের টিকিট।
ওদের কত করে দিয়েছিল?
ওদের ওই 20,000 করে না কত ছিল এটা আমি।
संदेश खाली की बहनों के साथ जो किया है वो देखकर पूरा देश दुखी है।
সত্যিটা এখন সবার সামনে। তাই এই মিথ্যেবাদী বিজেপি সরকারকে একটাও ভোট নয়।